বাঁকুড়ার তালডাংরা ব্লকের ময়রা গ্রামের নবনির্মিত আইসিডিএস কেন্দ্রের ছাদ ধসে পড়েছে। স্থানীয়দের দাবি, বছর চারেক আগেই আইসিডিএস কেন্দ্রটি তৈরি করা হয়েছিল। তৈরির সময় নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে ওই আইসিডিএস ভবনে শিশুদের পাঠাতে অস্বীকার করেছিলেন স্থানীয় অভিভাবকরা। ফলে ভবনটি তৈরির পরেও তা শুরু হয়নি শিক্ষাদান। বাঁকুড়ার তালডাংরা ব্লকের ময়রা গ্রাম সম্পূর্ণ আদিবাসী অধ্যুষিত। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি মেনে আইসিডিএস কেন্দ্রের নিজস্ব ভবন তৈরির উদ্যোগ নেওয়া হয় রাজ্য সরকারের তরফে। স্থানীয়দের দাবি, একশো দিনের কাজের প্রকল্পে দু হাজার উনিশ দু হাজার কুড়ি অর্থবর্ষে একটি পাকা ভবন তৈরি করা হয়। ভবনটি তৈরির সময় নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তোলেন স্থানীয়রা, আর সেই সময় প্রশাসনের অভিযোগও জানানো হয়। তবে প্রশাসন স্থানীয়দের কথায় কান দেয়নি বলে অভিযোগ। নিম্নমানের চার বছরের মধ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি এই ভবন ধসে পড়ায় স্থানীয়দের আশঙ্কায় সত্যি হয়। বিজেপির দাবি, শাসক দলের নেতাদের সঙ্গে প্রশাসন এবং শাসক দলের কাটমানি নিয়ে বোঝাপড়ার কারণে এই নির্মাণ সম্ভব হয়েছে। বিজেপির দাবি নস্যাৎ করেছে তৃণমূল।
কী করেছে না করেছে আমরা যাই কিছু জানি না। এরকম এই তো এতদিন ওই স্কুলটা ঘরটা হয়ে গেল, তো কিছু ভেঙে পড়ে নাই তো, ওটা তো ভেঙে পড়ে নাই, তাই তো? তাহলে এটা এই দু চার বছর হয় নাই ঘরটা ভেঙে পড়ে গেল, তা ব্যবহার করাও হয়নি। তাহলে যদি ব্যবহার করা হতো, যে দিনের বেলা যদি হতো, তাহলে ছাগুলা বহুত ক্ষতি হতো।
এই তো আমাদের উনিশ সালে তো করা হয়েছিল ঘরটি, উনিশ সালে করা হয়েছিল।
হুম
উনিশে দিদিমণির হাতে তো পড়ে না স্কুলটি, এখনও স্কুলটি পড়ে না দিদিমণির হাতে, আগেই তো ভেঙে পড়ে গেল।
হুম। ঠিকঠাকভাবে কি কাজ হয়নি নাকি?
ঠিকঠাকভাবে কাজ হয়নি, ঠিকঠাকভাবে দেখেনি, ওইটার জন্যই তো ভেঙে পড়লো এটা।
আচ্ছা।
এই তো তিন চার বছর হচ্ছে, তা তো স্কুলটা এখনও ওর হাতে পড়েনি, ভেঙে পড়লো তো।
অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। চারদিকে সব তো দুর্নীতি আপনারা দেখতে পাচ্ছেন, সেই দুর্নীতিরই একটা প্রতিফলন মাত্র এটা। যে কন্ট্রাক্টর এটা করেছিলেন সে অত্যন্ত শাসক দলের হয়ে সবসময় বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন এবং বিভিন্ন রকম দুর্নীতির সাথে জড়িত। খুব নিম্নমানের সামগ্রী ব্যবহার করে এটা বানানো হয়েছিল, তার জন্য ভেঙে পড়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা দু হাজার উনিশ সালে হয়েছিল। হ্যাঁ, কিন্তু এই বিল্ডিংটা যখন কনস্ট্রাকশন হয়েছিল তারপরেই কর্তৃপক্ষ এটা বুঝতে পারে যে এটা খুব কম দামি ম্যাটেরিয়ালস দিয়ে করা হয়েছিল, কি বলে ফ্লাই অ্যাসিড ইট দিয়ে করা হয়েছিল, যার জন্য ওই বিল্ডিংটা চালু করাই হয়নি। বিল্ডিংটা ভেঙে ফেলার চিন্তা ভাবনা করছিল। ইতিমধ্যে বিল্ডিংটা, আমি যেটুকু খবর পেয়েছি, ইতিমধ্যে বিল্ডিংটা ধসে পড়েছে। আরও এই ধরনের যে সকল বিল্ডিংগুলো আছে যেগুলো চালু করা হয়নি সেগুলো ভেঙে ফেলা হবে। না না, এইসব বিজেপির তো কোনো কাজ নেই, ও তো ওরা ওইটা নিয়েই চারদিকে বাজার গরম করার চেষ্টা করছে। আগে তারা কৈফিয়ত দেখ পশ্চিমবাংলার মানুষকে যে প্রায় দশ বছর হতে চললো, বাংলার মানুষের জন্য তারা কি কাজ করলো। আমি বাংলা ছেড়ে দিলেও বাঁকুড়া জেলায় বিজেপির দুজন এমপি আছে, তারা বাঁকুড়ার জন্য একটা কাজ করেছেন, তারা প্রমাণ করে দেখান, তাহলে তাদের আমরা জবাবদিহি করবো।
খবরটা আমরা পেয়েছি যে এরকম আইসিডিএস বিল্ডিং একটা ধসে পড়েছে। সরজমিন তদ এনকোয়ারি করছি কিভাবে বিল্ডিংটা তৈরি হয়েছিল বা পড়ার কারণ কি, সেটা আমরা সরজমিন তদন্ত করে যথাযথ ব্যবস্থা খুব দ্রুত নেব, যাতে বিভিন্ন রকম বাচ্চা টাচ্চা কোনো রকম দুর্ঘটনার কবলে না পড়ে। সেটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি। সঠিক সঠিকভাবে আমরা তদন্ত করে যদি নিম্নমানের কাজ হয়ে থাকে, যে সমস্ত ভেন্ডার কাজ করেছে তাদেরও খোঁজখবর নিচ্ছি।